ঘটনার বিবরণে জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক দুটো নাগাদ বড়খলার দামছড়া পাথর কোয়ারি থেকে মুমিন হাসান বড়ভূঁইয়া নামের যুবক আসার পথেই মারুয়াছড়া এলাকায় একটি কাঠবোঝাই বোলেরো পিকআপ গাড়ি দ্রুত বেগে এসে ধাক্কা মারার চেষ্টা করে। এতেই মুমিন হাসান বড়ভূঁইয়া গাড়িতে সিগন্যাল দেয়। গাড়ি থামিয়ে একটি বোলেরো গাড়ি থেকে চার পাঁচজন লোক নেমে আসে। নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে silchar রামনগরের জনৈক দিলোয়ার হোসেন নামের যুবক তার কাঠ ভর্তি গাড়িটি সিগন্যাল দেওয়াতে সে মুমিন হাসানের উপর খেপে যায়। আরও বলে, আমি একজন রিপোর্টার, আমাকে কি চেনো? এ বলে সে ও তার সঙ্গে থাকা চার পাঁচজন লোক মুমিন হাসানকে দলবদ্ধভাবে মারধর করে। এদিকে খবর পেয়ে মুমিন হাসানের পিতা ঘটনাস্থলে উপস্থিত হন। সঙ্গে সঙ্গেই সেখানে উপস্থিত হয়ে বড়খোলা পুলিশ পুলিশ কাঠ ভর্তি গাড়ি সহ দুই পক্ষকে বড়খোলা থানায় নিয়ে যায়। এদিকে শনিবার মুমিন হাসানের বাবা নাজিমুদ্দিন বড়ভূঁইয়া সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, তার ছেলেকে দলবদ্ধভাবে মারধর করা হয়েছে, এতে সে কিছু জখম হয়। পুলিশ তার ছেলেকে আটক করে থানায় রাখলেও রাতেই দিলোয়ার সহ তার পত্নীকে ছেড়ে দেয় পুলিশ। তিনি আরও জানান, প্রায় সময় দিলোয়ার ও তার পত্নী রিপোর্টার পরিচয় দিয়ে রাত্রে অবৈধভাবে কাঠ পাচার করে থাকে। এ ব্যাপারে ন্যায় বিচারের দাবি জানান নাজিম উদ্দিন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত দিলোয়ার এবং তার পত্নী সহ চারজনের বিরুদ্ধে বড়খোলা থানায় এজাহার জমা পড়েছে। তবে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। কাঠের গাড়ি বন বিভাগকে সমঝে দেওয়া হবে বলেই জানা গেছে।
নাম নাজিমুদ্দিন বড়ভূঁইয়া, বাসা রামপুর। আমার ছেলে কালকে রাত্রে দামছড়া কোয়ারি থেকে আসার সময় একটা বোলেরো দিয়ে স্পিডে ইয়া খুব স্পিডে আইয়া আমার গাড়ি ধাক্কা মারি তারা আসলো মারিয়া। তখন এ সাইডে গিয়া ইয়ে করিয়া পরে ওভারটেক করে তারা সিগন্যাল দিছে, সিগন্যাল থামাইছে। থামাইতে সময় তো তখন তারা লামছে গাড়িতে চার পাঁচজন, লগে একটা বোলেরো আসলো, বোলেরো থেকে মানুষ নামছে। দিলওয়ার হোসেন এ কাঠের কারবার করে। গাড়ি একটা নিয়ে পরে আমার ছেলের মারা ধরা হয়েছে, আমার ছেলের মারা ধরা করেন তারা মানুষ বেশি আসলাম। এরপরে গাড়িটা আমরা আমরা ফোন করতে আমরা গেছি, যাওয়ার পরে গাড়িটা পেপারগুলো খুলিয়ে যায়, এটা লাকড়ি গাড়ি সুন্দি গামাই কথা লাকড়ি। এরপরে এ ধমকি দেয়, আমার চিনো আমি রিপোর্টার, তোমরা কার গাড়ি আঁকাইছো, এই সেই ওরকম খালি ধমকি দেয়।
কে কইছে?
ওই দিলওয়ার হোসেন,
বাড়ি কই?
তার বাড়ি রামনগর, তার বোর নাম শুক্তারা বেগম, শুক্তারা বেগমের লগে আসলো।
এরপরে?
এরপরে তো ওদিক থেকে পেট্রোলিং আসলো নাকি জানি পুলিশ পার্টি গেছে, গিয়া গাড়িটা আনছে, তারারও নিছে প্লাস আমার ছেলেরও নিছে থানা। নেওয়ার পরে তো ওখানে তারা থানাত আছে, লাকড়ি গাড়িটাও থানাত আছে এখন, এগেন্স্ট পার্টি সারছে। আমি চাই আর ওটা উপযুক্ত নিয়ে বিচার করার লাগি যে এ একজন রিপোর্টার হইয়া ধমকি দিয়া সবসময় মালুল নেয়ার, কালকেও ওরকম রিপোর্টার হইয়া ধমকি দিয়ে আমার ছেলেরে মারা লাগাইছে। এখন ওটা আমার উপযুক্ত বিচার চাই। আর অনুমান একশো সেফটি পুরা বোলেরো দিয়াই ভর্তি, এটা এনসিল থেকে আনে। লাকড়ি অনুমান একশো সেফটি হইব, রাত্রে প্রায় দুইটা সন্ধি গামারি। ও লাকড়ি গাড়ি না বোলেরো লইয়া মানে হে গাড়িটা পাস করে লইয়া তার গাড়ি হে তার প্রাইভেট বোলেরো আর বোলেরো দিয়াইতে আসলো তার মাল। আমার ছেলের এরকম মারিয়া ধরিয়া আবার টানা তুটে লইয়া গেল, নিয়ে এগেন্স্ট পার্টি ছাড়িয়ে দিল। আর আমার ছেলে এখনও থানাত আছে।